সব গাইস, সবাই কেমন আছো? চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। কৃষক মানুষ, তাই কৃষকেরই কাজ। যেটা যে কথা বলছিলাম বন্ধুরা, প্রতিনিয়ত আমি ভিডিও আপলোড করে থাকি কন্টিনিউ। আমার চারা গাছ লাগানোর পর অবধি আমি আজও ভিডিও বানিয়ে যাচ্ছি। আজ দেখুন স্বর্ণালী রং ধরেছে ধানে, হ্যাঁ কত সুন্দর লাগছে। তো সবুজে সবুজে মোড়া এই মোর গ্রামখানি ধীরে ধীরে সোনার রং ধরবে। এই সোনার রং আস্তে আস্তে কৃষকের মন ভরে দেবে। কি দারুণ লাগছে। তো আমি ইউটিউবের সাথে আছি, ইউটিউব আমার সাথে আছে। আপনারা সবাই ভিডিও বানান, প্রাকৃতিক সৌন্দর্য তুলে ধরুন। দেখেন মনের মনের দিক দিয়ে মানুষ খুব খুশি হবে এবং আপনাকে সাপোর্ট করবে, সাবস্ক্রাইব করবে, লাইক করবে, ভিডিওকে আগে অন্যকে দেখার জন্য সুযোগও করে দেবে। এই দৃশ্য না দেখলে বন্ধুরা কল্পনা করা যাবে না। অসাধারণ, ও কি দারুণ! মাঠকে মাঠ ধান আর ধান। ওই দূরে গ্রাম দেখা যাচ্ছে, আর শুধু মাঠে ধান। আমি যে আল ধরে যাচ্ছি, দু সাইডেই ধান স্বর্ণালী রং ধরার একদম লাস্ট মুমেন্টে চলে এসছে। আরেকটা জিনিস দেখাবো, সূর্য অস্ত হচ্ছে। আমি প্রতিদিন যে ভিডিওগুলো বানাই, সূর্য হয় ওঠে বা অস্ত যায়। আজকেও সেই অস্ত যাওয়ার ভিডিওটা একটু দেখাবো। চলে আসো সূর্য মামা, কোথায় আছে তুমি? আয় হায়, দেখেছো কত সুন্দর, দেখেছো কেমন সুন্দর লাগছে। জানো, একটা সুন্দরী কন্যা তার নাকের নতনি পরে দোলায় দুলছে। ওফ, অপরূপ দৃশ্য। এতেই বলে গেছে কবি, কত বর্ণনা করে গেছে এদেরকে নিয়ে। কি দারুণ, কি দারুণ, কি দারুণ সৌন্দর্য, কোনো তুলনা হয় না। পাহাড় যেতে হবে না, নদী যেতে হবে না, সমুদ্রে যেতে হবে না, এদের ভিতরেই সৌন্দর্যটা লুকিয়ে আছে। খালি একটু মন দিয়ে দেখলেই খুঁজে পাবেন। অসাধারণ, ওফ, হাওয়ার দোলে দুলছে, কি লাগছে।